বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি মোহাম্মদ শিহাব ভাইকে। উনি নিচ্ছেন একটি পঁচিশশো পাঁচ হাজার টাকার প্যাকেজ। এটা হচ্ছে পাঁচ হাজার টাকার প্যাকেজ। আর তার সাথে উনি আরো অনেক প্রোডাক্ট নিচ্ছেন, যেমন উনি নিচ্ছেন তলভাষা, তারপরে তলভাষা নিচ্ছেন, তারপরে সুইবেল নিচ্ছেন, তলভাষা, সুইবেল। তো আমি এখানে ওনাকে বেশ কিছু জিনিস গিফট দিয়েছি, যেমন এখানে একটি স্পেশাল পাউডার, এটা গিফট আমাদের পক্ষ থেকে। তারপরে একটি সুন্দর আমরা একটি টি শার্ট গিফট করেছি, এটা আমাদের ফিশিং ফাইটারের একটি সুন্দর টি শার্ট। আপনারা যদি নেন ফুল টাকা পেড করলে পাঁচ হাজার টাকার উপরে পণ্য নিলে আমরা সুন্দর একটি টি শার্ট এবং ছয় হাজার টাকার উপরে পণ্য নিলে আমরা পাঁচশো টাকা সমমূল্যে পণ্য গিফট করে থাকি, এবং দশ হাজার টাকার উপরে পণ্য নিলে এক হাজার টাকার সমমূল্যে পণ্য আমরা গিফট দিয়ে থাকি। তো ওনাকে এই যে একটি দিয়েছি চার কল, এটা হচ্ছে চার কাটা, এটা গিফট, এবং সুইবেল দিয়েছি পাঁচটা গিফট, এবং এখানটে রয়েছে আমাদের একটি সুন্দর ব্যানানা পাউডার। এগুলো সব হচ্ছে ওনার জন্য গিফট আর কি। আর বাদ বাকি জিনিস উনি বিল পে করে নিয়েছেন। দিয়েছি ইউএসএস সুতা, স্ট্যান্ডার্ড সুতা একটি। তারপরে দিয়েছি হচ্ছে, এটা খুব ভালো মানের সুতা, যারা বিগ গেম খেলতে চান, এটা হচ্ছে থার্টি ফাইভ এম এম, বিশ কেজি লোড, খুব ভালো মানের সুতা। এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। আর আরেকটা আছে এটা থার্টি এম এম, সেটা হচ্ছে আপনার ষোলো কেজি সম্ভবত লোড, ওটার দামও ছয়শো টাকা। আর সাথে উনি নিয়েছেন একটি মাছ উঠানো নেট, এটা মাছ উঠানো নেট খুব সুন্দর, আমি এটা দিয়ে একটু পরে ডিটেলস খুলে দেখাবো আপনাকে। সাথে উনি নিয়েছেন পাউডার এবং ফিশিং লুর, হ্যাঁ লুর নিয়েছেন। এবং তার সাথে উনি নিয়েছেন আপনার আট কাটা, এটা আমাদের খুব ভালো মানের আট কাটা রয়েছে, আট কাটা রয়েছে, ছয় কাটা রয়েছে, দশ কাটা রয়েছে, বিভিন্ন ধরনের কাটা রয়েছে, আমরা এগুলো দিয়েছি। এবং উনি নিয়েছেন হচ্ছে আপনার ভাষা, এই যে ভাষা দিয়েছে এখানে, এটা হচ্ছে আমাদের ভাষা খেলা, হুম ভাষা ফাতনা। এবং আরেকটি এখানে গিফট দিয়েছি, এটা হচ্ছে তল ভাষা, তল ভাষা একটি গিফট দিয়েছি, এটা হচ্ছে আমাদের পঞ্চাশ টাকা করে পিস। তো এগুলো সবকিছু গিফট, একটা, দুইটা, তিনটা, এখানে হচ্ছে সুইবেল, এবং এটা হচ্ছে পাঁচটা, এবং এটা একটা, টোটাল ছয় ধরনের পণ্য আমরা গিফট করেছি। আমি এটা একটু আপনাদেরকে খুলে দেখাই। আমাদের গেঞ্জিটা অনেক সুন্দর একটি গেঞ্জি, টি শার্ট একটি সুন্দর। এটা না থাক, এটা আজকে আর খুলবো না, কারণ সময় খুব কম, এটা খুলতে গেলে সময়ের ব্যাপার আছে, আবার সুন্দর করে গোছাতে হয়। তো আজকে খুলবো না, আপনারা অনেকে আমাদের এই প্রোডাক্টগুলো দেখেছেন। তো আজকে এই পাঁচ হাজার টাকাটা নিয়ে কথা বলবো। এটা টোটাল হয় হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা। এখানে রয়েছে হুইল ফাইবার, সুতা ফাতা কল, সীসা ভাড়া, সুইবেল, সবকিছু মিলে পাঁচ হাজার ছয়শো টাকা হয়। এই এইটার দাম হচ্ছে ছাব্বিশশো টাকা, শুধু ফাইবারটার প্রাইস ছাব্বিশশো টাকা বর্তমান প্রাইস। এটা হচ্ছে আমাদের দশ ফিট, এটা আমাদের আট ফিট, নয় ফিট, দশ ফিট এবং বারো ফিট রয়েছে। বারো ফিটের দাম হচ্ছে তিন হাজার টাকা। হ্যাঁ, আর এটা রয়েছে মেশিন, মেশিনটার দামও হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা। এটা খুব ভালো মানের ছাব্বিশশো টাকা আঠাশশো টাকা আমরা সেল করি। খুব সুন্দর একটি অরিজিনাল টিকা ব্র্যান্ডের একটি মেশিন, স্পিন ফোকাস, ডাবল বাটি। একটি বাটি হচ্ছে আপনার মেটালের, একটি বাটি হচ্ছে আপনার ভালো মানের কার্বন বা প্লাস্টিকের। এটা ডিটেলসটা যদি দেখতে চান এখানে আপনারা পুশ করে দেখে নেবেন, এখানে খুব সুন্দরভাবে সবকিছু দেয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। সাথে রয়েছে এখানে সুতা পাতা কল, সীসা বাড়া সুইবেল, এক পাতা এখানে সুন্দর ভালো মানের, আপনারা যে কোনো সাইজ বলবেন আমরা সেই সাইজের আমরা আপনাদেরকে কল দিব বা কাটা দিব বা হুক দিব, বা কেউ এক একজন এক এক কথা বলে থাকেন এটার নাম। সাথে এখানে আমরা খোলা কিছু বড়শি দিয়েছি। আর ভালো মানের মোটামুটি এটা হচ্ছে আপনার লোড ক্যাপাসিটি হচ্ছে আপনার দশ কেজি। একটি সুতা দিয়েছি, এটা হচ্ছে উলফ, হুম U S A Wolf, red Wolf বললে আমরা বুঝতে পারবো এই সুতাটা। সাথে সুইবেল দিয়েছি, আপনার ভাড়া বা সীসা দিয়েছি। এখানে ভালো মানের কয়েকটা ডিজাইনের আমরা ফাতা দিয়েছি, এগুলো হচ্ছে খুব ভালো মানের, আপনারা যদি হাত ছিপ করে খেলেন সেই ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারবেন, খুব ভালো মানের এটা ফাতা। এই হচ্ছে আমাদের ফুল সেট আপ। এটা হচ্ছে টোটাল হয় হচ্ছে ছাব্বিশ ছাব্বিশ বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্নশো টাকা হয়, পাঁচ হাজার সাতশো টাকা হয়। এটা আমরা টোটাল করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের পাঁচ হাজার টাকা প্যাকেজ, টোটাল প্যাকেজটা খুব ভালো মানের এবং অনেক সুন্দর। সাথে এখানে আরো অন্যান্য যা কিছু আছে সবকিছু আপনারা পাবেন। এখানে যা কিছু এই প্যাকেজের মধ্যে আছে, এই প্যাকেজের মধ্যে যা কিছু আছে সেটা হচ্ছে পাঁচ হাজার টাকা প্যাকেজ, পাঁচ হাজার সাতশো টাকা হয়, পাঁচ হাজার টাকা আমরা নতুন মৎস্য শিকারীদের জন্য করে দিয়েছি, আপনারা নিতে পারবেন, যে কোনো নিতে পারবেন। আর এখানে তার সাথে অন্যান্য যা কিছু আছে এগুলো হচ্ছে উনি এক্সট্রা বিল পে করে নিয়েছেন, এবং আমি যেগুলো পাঁচটা পণ্য দেখালাম পাঁচ ছটা, সেটা আমি গিফট করেছি। যেমন গেঞ্জি, এটা আমাদের বিভিন্ন সাইজের আছে, আপনাদের যে যার সাইজ বলবেন আমরা দিতে পারবো। M L X L double X L, হ্যাঁ বিভিন্ন সাইজের রয়েছে। আর এই নেটটা দেখাই, নেটটা না দেখালেই নয়, এই নেটটা খুব সুন্দর। এটা হচ্ছে ফোল্ডিং করে আপনার মাছ মারার জন্য এক হাতে বন্ধ করবেন এবং খুলতে পারবেন যখন মাছ ধরবেন সেই ক্ষেত্রে আর কি। তো এই নেটটা অনেক সুন্দর এবং ভালো মানের একটি নেট, আমি আপনাকে এটা দেখাই। তো এই নেটটা অনেক সুন্দর এবং ভালো মানের একটি নেট। এটার সাথে একটা ব্যাগ রয়েছে, এখানে যে ব্যাগ রয়েছে একটি ব্যাগে করে ক্যারিং করতে পারবেন, মানুষ বুঝতে পারবে না যে এটা একটা মাছ উঠানোর নেট বা ল্যান্ডিং নেট। এটা এইভাবে করে খুলতে হয়, খুললে এটা এইভাবে করে চাপ দিলে এই জিনিসটা আপনার এইভাবে একটি সুন্দর আমাদের বড়সড় একটা নেট হয়ে গেল মাছ উঠানো। এটা দিয়ে আপনি সুন্দরভাবে মাছ উঠাতে পারবেন। এখানে লক সিস্টেম রয়েছে, এই লকটা চাপ দিলে এটা আপনার বসবে এবং খুলবে। হ্যাঁ, খুব সুন্দর এই নেটটা, এবং এই যে বসে গেল। এখন এটা আপনি আবার বড় ছোট করতে পারবেন। এই জিনিসটা এই জিনিসটা তিন তিনটা সাইজের বড় ছোট হবে, যেমন এই যে একটা সাইজ, আর এইটা উপরে একটা একটা পার্ট, আর এটা একটা পার্ট, তিনটা পার্টে বিভক্ত। হ্যাঁ, তিন ভাবে। এটা আমি বড় করে নিলাম, আবার এটা আমি ইচ্ছা করলে টাইট দিতে পারবো, টাইট দিলে এটা আবার শক্ত হয়ে গেল। আবার এটা ঢিলা করলাম, করে এটা আমি ছোট করে নিলাম, নিলে এটা সুন্দরভাবে আমি মাছ উঠাতে বা ছোট বড় করতে পারবো। এখানে আরেকটা পার্ট আছে, আমি সেটা দেখাই। এই যে এটা আমি ছোট করে নিচ্ছি, নেওয়ার পরে এটা আমি এই যে এইভাবে নিলাম, আমি এটা সুন্দরভাবে এটা ছোট বড় করে পার্ট করে আমি এটা মাছ মারতে পারবো।
তো এই যে এটা আছে, এটা আমি মনে করেন যে এই যে একটা পার্ট খুলছি, দুইটা পার্ট খুলছি, এখন আমি আরেকটা ছোট পার্ট আছে, এই পার্টটা খুলবো। এই যে আমি পার্টটা বড় করলাম, এখন এটা তিনটা পার্ট হলো। এই যে এক হাতে একটা পার্ট, এই যে একটা পার্ট, দুইটা পার্ট, এই যে একটা পার্ট, তিনটা পার্ট। এটা কিন্তু অনেক বড় হবে। হ্যাঁ, আবার আমি যখন ছোট করবো তখন এটা খুব সুন্দর একটি মাছ ওঠানো নেট। এটা আমাদের নেটটা খুব সুন্দর। এটা বর্তমান প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা এবং অনেক সুন্দর একটি নেট। এটা আবার আপনি যখন ছোট করবেন এইভাবে করে নিয়ে আপনি আবার এটা চাপ দিলে এটা আবার ছোট হয়ে আসবে। যে এটা চাপ দিলাম, এই যে নেটটা আবার এই যে ছোট হয়ে গেল, ছোট হয়ে গেল। এখন এই নেটটাকে আমি আবার সুন্দর করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিতে পারবো। আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিই, এই যে আবার ব্যাগের মধ্যে আমি করে নিলাম। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনারা সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই দোয়া করবেন মন থেকে আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আমরা আপনাদের সাথে আছি, থাকবো। আর আপনারা যারা প্রোডাক্ট নেন অবশ্যই একটু ধৈর্য ধরবেন, কারণ আমাদের অনেক অনেক অর্ডার, প্রতিদিন রাতেই অর্ডার হয় যে এই মালগুলো আমাদেরকে সময় মতো দিতে হয়। তো আপনারা চেষ্টা করবেন একটু ধৈর্য ধরে থাকার, আমরা আপনাদের প্রোডাক্টগুলো সময় মতো দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের কাছে ফিশিং এর এভরিথিং এটা জেড আমরা রাখার চেষ্টা করেছি, আপনারা অর্ডার দিয়ে একটু ধৈর্য ধরে থাকবেন, আমরা আপনাদের প্রোডাক্টগুলো সময় মতো দেওয়ার চেষ্টা করব। আর হোয়াটসঅ্যাপ বাই মতো নক দিবেন, সেখানে আমরা আপনাদের প্রোডাক্টগুলো কি কি দিয়েছেন সেটা লিস্ট করে দিব। টোটাল টাকা অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা কন্ডিশন অথবা ফুল টাকা পেড করলে গিফট থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।